তারকাদের হাট বসেছিল রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত ঢাকা ফ্যাশন ডে 2024-এ, যেখানে উপস্থিত ছিলেন ঢাকার শীর্ষ নায়ক শাকিব খান। এদিন একঝাঁক নায়িকাদের সঙ্গে নিয়ে র্যাম্পে হেঁটেছেন এই তারকা। শাকিবের সঙ্গে র্যাম্পে হেঁটেছেন বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, সাবিলা নূর, পরিমণি, তানজিন তিশা। এছাড়া আরও ছিলেন নায়ক ইমন। মাত্রই তুফান সিনেমায় অভিনয় শেষ করে দেশে ফিরেছেন শাকিব খান। অনুষ্ঠানে তার লুক ছিল আলাদাভাবে নজর কাড়ার মতো। মঞ্চে নায়িকাদের নিয়ে র্যাম্পে হাঁটার আগে ব্যাকস্টেজে শাকিব খানের সঙ্গে দেখা হয় পরিমনির। ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ককে দেখতে পেয়েই জড়িয়ে ধরেন এই নায়িকা। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় আলোচিত এই দুই তারকার আলিঙ্গনের সেই মুহূর্ত। শাকিব পরিমনিকে একই সঙ্গে দেখে দুজনের ভক্তরাও বেশ উচ্ছ্বাস প্রকাশ করছে। এদিকে অনুষ্ঠানের র্যাম্পে বেশ গ্ল্যামার লুক নিয়ে হাজির হতে দেখা গেছে তারকাদের। শাকিবের পরনে ছিল লিলির লোগো সম্বলিত সাদা একটি স্যুট। নীল আর সাদায় সেজেছিলেন তিনি। চুল ছিল লম্বা, চোখে ছিল সানগ্লাস। শাকিবকে এমন ভিন্ন লুকে তুলে ধরার মূল কারিগর ছিলেন আয়োজকদেরই একজন ফ্যাশন ডিজাইনার ও চলচ্চিত্র প্রযোজক পিয়াল হোসেন। শুক্রবার সন্ধ্যার পর থেকেই মূল আয়োজন শুরু হয়। নামকরা সব কোরিওগ্রাফারদের নির্দেশনায় র্যাম্পে হেঁটেছেন দেশের নামকরা মডেল এবং শোবিজ তারকারা। তাদের মধ্যে ছিলেন সজল, নীরব, গোলাম কিবরিয়া তানভীর, সাঞ্জু জন, রাহা তানহা খান, রুকাইয়া জাহান চমক, মন্দিরা চক্রবর্তী, সামিয়া অথৈ সহ আরও অনেকেই। এদিকে শাকিব খান এবং পরিমনির এই আলিঙ্গনের ভিডিও দেখে মুখ খুলেছেন শাকিব খানের সাবেক স্ত্রী বুবলি। বুবলি জানিয়েছেন, শাকিব খান এবং পরিমনি দুজনেই খুবই ভালো বন্ধু। তারা একসঙ্গে অনেকগুলো ছবিতে অভিনয় করেছে এবং তাদের মধ্যে এখনও খুব ভালো যোগাযোগ রয়েছে। তারা দুজনেই ভালো বন্ধু এবং ভালো তারকা। দুজনেই ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক এবং নায়িকা। আর শাকিব খান তার সহকর্মীদের সঙ্গে এতটাই আন্তরিক যে তার যে কোনো সহকর্মীদের প্রথম দেখলেই তিনি জড়িয়ে ধরতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করেন না। শাকিব খান এবং পরিমনির এই আলিঙ্গনের মুহূর্তটা আসলে তাদের বন্ধুত্বপূর্ণ সহকর্মী হিসেবে, এখানে ভিন্নভাবে দেখার মতো তেমন কিছুই দেখছি না আমি।